Mymensingh শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ঝাপারকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়। উনিশশো বাহাত্তর সালে স্থাপিত স্কুলটি প্রতিষ্ঠার পর থেকে তিন দফা বিলীন হয়েছে ব্রহ্মপুত্রের ভাঙনে। বর্তমানে বিদ্যালয়টির নিজস্ব কোনো জমি না থাকায় সরকারি খাস জমিতে টিন শেডের স্থাপনায় চলছে শিক্ষা কার্যক্রম। আছে শিক্ষক সংকট, যারা আছেন তারাও সময় মতো বিদ্যালয়ে না আসায় এর কার্যক্রম চলছে ধুকে ধুকে। ক্রমেই কমে যাচ্ছে বিদ্যালয়টির শিক্ষার্থীর সংখ্যা।
হ্যাঁ, শিক্ষকের সংকট আছে। এখানে একজন টিচার আবার ডেপুটেশনে আছে, আবার বদলির আবেদন চলছে। শিক্ষকরা আসে, দুর্গম এলাকা থেকে থাকতে চায় না। এই যে অনেক দুর্গম এলাকা, তো একজন ম্যাডামের ওই যে বাচ্চা সকালবেলা পক্স হচ্ছে, এটা স্যারকে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলছে তার আসতে একটু দেরি হচ্ছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
গ্রামাঞ্চলের এই বিদ্যালয়টিতে ভবন না থাকার কারণে দিন দিন শিক্ষার্থীরা শ্রেণীকক্ষের সংকটে পড়ছেন এবং বিদ্যালয়ের প্রতি তাদের আগ্রহ কমছে বলে জানান শিক্ষকেরা।
সবচেয়ে সমস্যা হলো আমাদের ভবন। বাচ্চারা এই টিন শেডে পড়তে পারে না, গরম। এসেই কিছুক্ষণ পরে ছায়াযুক্ত জায়গা চায় বা ছায়াযুক্ত রুম চায়, কিন্তু আমরা তো এটা পাচ্ছি না।
বিদ্যালয়টির জীর্ণ দশার ফলে আগ্রহ হারিয়ে পড়ালেখা না করিয়ে শিশুদের বিভিন্ন কাজে পাঠাচ্ছেন অভিভাবকেরা।
পুলাহানের কোনো পড়ার কোনো জায়গা হয় না, কোনো কিচ্ছু না, কোনো পুলাহান এনেকুৱা জায়গা না পাইতে মনে করেন পুলাহান অনেক স্কুলে গার্জিয়ানও নিতেছে কাজে স্কুল নাই, কিন্তু পুলাহান থিয়া কি করবো, আমাদের এটাই সমস্যা। এটা এটা মানে কামে কাজে নানা নানা লাগাই দিতেছে।
ব্রহ্মপুত্র নদ ঘেঁষে বোররচর ইউনিয়নের মধুমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তখন বেলা সাড়ে বারোটা। লাল সবুজের পতাকা উঠছে সবুজ টিনের বিদ্যালয়টিতে, কিন্তু টিন শেডের শ্রেণীকক্ষে ঝুলছে তালা। অথচ শিক্ষার্থীদের কোলাহলে মুখর থাকার কথা ছিল বিদ্যালয়টির ক্লাসরুমগুলো।
খাতায় কলমে স্টুডেন্ট আছে এক দেড় দেড়শোর মতো, কিন্তু স্কুলে পোলাপান প্রতিদিন চার পাঁচ জনের বেশি হয় না। এই এরকম এই ধর মাসখানেক ধরে এরকম শুরু হয়েছে আর কি। না, টিচার আসে, তবে হয়তো স্টুডেন্ট না থাকলে যেরকম হয় আর কি, কতক্ষণ পরে চলে যায়।
শিক্ষকদের হাজিরা খাতায় নেই স্বাক্ষর। প্রতিদিন চার পাঁচ জনের বেশি শিক্ষার্থী বিদ্যালয়ে আসে না বলে জানান বিদ্যালয়টির নৈশ প্রহরী। শিক্ষক না আসার কারণে শিক্ষার্থীরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যায়।
আমি আমি জিন হিন গায়ে সারানা আর জিন গায়ে না হিন গায়ে।
স্যার ঠিক মতন আসে না, স্কুল খোলা হয় না। এখান পরে আমি আব্বাকে বলে আমি কেজি স্কুলে ভর্তি হয়ে গেছি।
একদিন আসলে একজন আসতে হয় না, এরকম মনে করলেন চলতেছে। এখন তিনজন শিক্ষক আছে, তিনজন শিক্ষক পর্যায়ক্রমে একজন করে একজন করে একজন একজন করে আসে, মাঝে মাঝে একদিন আর কেউ আসে না।
বোররচর মৃধাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টিও ব্রহ্মপুত্র নদ ঘেঁষা। চরাঞ্চলের এই স্কুলটিতে গিয়েও দেখা যায় একই চিত্র।
জেলার তেরোটি উপজেলার দুই হাজার একশো চল্লিশটি প্রাথমিক বিদ্যালয়ে দুই হাজার উনিশ সালে শিক্ষার্থী ভর্তি হয়েছিল দশ লাখ পনেরো হাজার চারশো সাতষট্টি জন। দুই হাজার চব্বিশ সালে এসে সেটি কমে দাঁড়ায় সাত লাখ তেতাল্লিশ হাজার একশো ছেষট্টি জনে।
দূরে স্কুলগুলোতে শিক্ষকগণ থাকতে চান না। এসব স্কুলগুলোতে দেখা যায় শিক্ষকের অভাবে আমাদের শিক্ষার্থীরা সেরকম আশানুরূপ পাঠ এগোচ্ছে না এবং সেখানে তারা ভালো ভূমিকা রাখতে পারছে না। এখানে ম্যাক্সিমাম শিক্ষকদের প্রত্যাশা থাকে তারা কিভাবে বদলি হয়ে চলে আসবে। যেমন এবারকার বদলিতে একশো একত্রিশ জনের আবেদন পড়েছে।
জেলার দুই হাজার একশো চল্লিশটি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে সাতশো ছয়টিতেই প্রধান শিক্ষকের পদ শূন্য, সহকারী শিক্ষকের পদ শূন্য রয়েছে ছয়শো আটটি। প্রাথমিক বিদ্যালয় তদারকির জন্য সাতাশি জন সহকারী শিক্ষা কর্মকর্তা থাকার কথা থাকলেও সংকট আছে বাইশ জনের।
কেন বাড়তেছে না, কেন কমে যাচ্ছে, এই বিভাগে তাদেরকে আমরা বলতেছি যাতে আমাদের শিশু বাড়ে। আর একটা বিষয় হলো যে পাঠদানেও আমাদের যদি কোনো ত্রুটি থাকে, এর বিষয়েও আমি সকল শিক্ষা অফিসার এবং সকলের সাথে কথা বলছি যে আমাদের পাঠদানে যদি কোনো ঘাটতি থাকে, কোনো সমস্যা থাকে, শিশুরা স্বাভাবিকভাবে পড়তে পারে না, যদি বাংলা ইংরেজি পড়তে পারে না, গণিতিক চার নিয়ম, যৌক্তিক চার নিয়ম করতে পারে না, এই বিষয়গুলোকে আমাদের উতরাতে হবে, আমাদেরও আরও আন্তরিক হতে হবে।
mymensinghe টিনশেডের স্থাপনা ও জরাজীর্ণ স্থাপনায় পাঠ কার্যক্রম চলছে চব্বিশটি প্রাথমিক বিদ্যালয়ে। জীর্ণ এসব বিদ্যালয়গুলোর শিক্ষার্থীর সংখ্যা কমছে আশঙ্কাজনক হারে।